ধরো থেকে আপনিও ফেললাম আমিও মাটি।
ও সুন্দর, দেখি দেখি ছেড়ে দাও।
সুন্দর হিট আমাদের সময়।
হুম, সুন্দর হিট। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমরা আসলাম আবারও ধান খেতে মাছ ধরতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দেখতে পাচ্ছেন আজকে আমরা এই ধান ক্ষেত থেকে পুঁটি মাছ ধরা আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন আব্দুল হাকিম ভাইয়ের সঙ্গে আজকে আমরা মাছ ধরতে চলে আসলাম। আজকে আমরা সারাদিন এই ধান খেতে আপনাদেরকে জোড়া জোড়া পুঁটি মাছ ধরার ভিডিও দেখাবো, কারণ এখানে প্রতিটা টোপেই দুইটা করে পুঁটি ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ রয়েছে। আজকে আপনাদেরকে এই পুঁটি মাছের অসাধারণ ভিডিও দেখানোর চেষ্টা করব। ও সুন্দর সাইজ তো, দেখি দেখি, দুই দুইটা একসাথে নাকি?
হুম, আর এটি এটি আমি শার্ট করছি জোড়া পুঁটি দিয়ে কাকা।
মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, আজকে আমি জোড়া পুঁটি দিয়ে সাইজ শার্ট করছি।
মানে এটা ধান খেটে পুঁটি মাছ, অনেক সুন্দর একটি পরিবেশ না?
হুম,
যাক, তাহলে তোমার নাম কি?
আমার নাম আব্দুল হাকিম।
আব্দুল হাকিম, সুন্দর নাম। কিছুদিন আগে তো এখানে প্রচুর মাছ হয়েছে, তাই না?
হুম, অনেক ভালো মাছ হয়।
এই যে এগুলো ধান ক্ষেতটা ডুবে গিয়েছিল নাকি?
হয়, এগুলো ডুবে গেলে আদি এত দূর পর্যন্ত পানি আসছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি না। ও সুন্দর সাইজ,
এই তো।
হুম ভালো সাইজ। ধান ক্ষেত থেকে পুঁটি মাছ মারা সুন্দর একটি মুহূর্ত। পানি কতটুকু অল্প না?
হুম, এক হাঁটুর মধ্যে পানি আছে।
না বুঝছি। অন্য কি দিয়েছো, ফিট দিয়েছো নাকি?
না, আমি কিচ্ছু দিইনি।
একটু ফিট দিলে বেশি আসতো।
ফিট দিলে এখন এই মাছ ফিট দিলে মাছ পাওয়া যাবে না,
কেন?
কারণ এই পুঁটি মাছ হচ্ছে ফিটের মাছ হয়, আবার কিন্তু এই পানি ধরবি না,
কি একেবারে অল্প, হাঁটুখানি পানি নাকি?
এক হাঁটু পানি।
এক হাঁটু পানি হবে না?
হুম,
আকাশ তো অনেক মেঘ করে আসলো, দেখা যাক কতটি মাছ পাও নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ও সুন্দর,
পুঁটি রে, থেকে মারি মিশে ধান খেতে কুটি মারবি এক ধারো থেকে আপনিও ফেলেন আমিও মারি।
ও সুন্দর, দেখি দেখি ছেড়ে দাও।
শালা সুন্দর হিট,
হুম, শুধু জোড়া জোড়া উঠতেছে নাকি?
জোড়া হিট, জোড়া
এখন কপারেটিভ দিকের মালিক আল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সুন্দর হয়েছে।
জোড়া হিট একবার।
মানে বড় মারাছে। ওই ওই পাশে তো অনেকজন বসেছে তাই না?
ছোট মাছ মারার শান্তি আছে। হুম,
ওগুলো শিকারির অভাব নাই।
আটা দিয়ে মারিচ্ছেন না ভাইয়া?
আটা চেরা দুটোই
আটা দিয়ে ফেলাম, চেরা খাবি না এখন এই মাছ।
পুঁটি তো এমনিতেই শুধু সাদা রুটি হলেই এনাফ।
চেরাতে বেশি সময় নষ্ট করে লাভ নেই। সাদা রুটি তার সাথে যদি ডিম দেন হয়তো মনে করেন আরো খুশি।
হুম অবশ্যই।
আপনি ইয়ে ইয়ে মারেন, রুটিতেই মারেন। হুম, রুটি মারেন,
রুটি খাচ্ছে বাদ।
চেরা দেখাবি না তো। দেখেন
ও
শালা
খালি টানে টানে পুঁটি না? আকাশ তো প্রচুর মেঘ করেছে,
এখন দেখা যাক, আল্লাহ পাকের ভরসা।
কোন সময় যে বৃষ্টি নেমে আসবে।
ছাতা আনার কথা মনে নেই, ছাতা লেবার কেন কি দিয়ে মনে হলো কি আসলো।
দেখা যাক। সুন্দর, কোনো সময় নাই।
ভাই
হ্যাঁ
সময় নাই। কি দিয়ে বাবা তার গায়ে তুলে জিরো, একবারে জিরো।
একবারে জিরো সাইজ,
নেট টানা লাগবে
ভালো সাইজ তো রে।
হরে কি বড় ভাইয়ের ডাসা মানে বাজে গেছে, খুলছে কি এবারে রে।
হুম, ও মনে গেল।
আজকে ব্যাড লাক জোড়া
হুম, সুন্দর হিট। হ্যাঁ, ইস,
রে বড়
সুন্দর সাইজ ছিল, পড়ে গেল না?
হুম
যাই হোক, যে যাবার সে যাবে নাকি।
হুম, আর যে আসে সে আসে।
হ্যাঁ
শালা দেওয়ার ভস হয়নি।
দেখি, এ পুঁটি মাছের এইরকম টোপ দিতে হয় নাকি?
হুম, এইরকমই।
হ্যাঁ, এটা দর্শককে একটু দেখাই দাও কি এটা কত নম্বর সাইজ হতে হবে বড়শির পুঁটি মাছ মারার জন্য?
সর্বোচ্চ ছয়, পাঁচ থেকে ছয় নম্বর সাইজ হলে আপনি ভালো পুঁটি মাছ মেরে পারবেন।
যেহেতু তুমি পুঁটি স্পেশালিস্ট তাই না? যাই হোক, সমস্যা নাই, মারো।
ও অবিরাম পুঁটি মাছ ধরা চলছে। হ্যাঁ,
হুম,
এভাবেই টোপ দিতে হবে, কারণ পুঁটি মাছের মুখটা অনেক ছোট, তাই না? এই জন্যই টোপটা হতে হবে ছোট। যদি বড় দিই আমরা তাহলে
বড় দিলে পুঁটি মাছ আপনি খাবি কিন্তু খুব কম, হয়তো মিস হবে বেশি,
খুব কম মিস হবে বেশি, খালি খেয়ে যাবে টোপ,
খেয়ে যাবে,
এটাই তো বিষয়।
এটাই বেশি। আপনি বুঝতে পারবেন না যে আপনার টোপ হয়ে গেছে।
হুম, এটা নতুন শিকারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হুম।
দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরার ভিডিও। দেখুন, আমি একটা কাজে এই মুহূর্তে বের হয়ে যাব, আপনাদের মাঝে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।